হ্যালো সবাইকে সবাইকে স্বাগত জানাই it's girl diary ব্লগসে। তো আজকে কোনো ব্লগ ভিডিও দেবো না, একটা সিম্পল রান্নার ভিডিও দেবো। আর এটা হচ্ছে আমার নিজের মাথার আইডিয়া থেকে এসছে, জানি না এরকম করে কে কোনো দিন খায় কি না, বাট তোমরা এরকম ট্রাই করে বাড়িতে খেয়ে দেখতে পারো। আমার কাছে তো ভীষণ ভীষণই ভালো লেগেছে। আর এটা অনেকটা ঠিক সুজির যেরকম পোলাও হয় পোলাও হয় ওরকমভাবে একটু করতে হয়। তো চলো নেক্সট হচ্ছে মেন উপকরণে আসা যাক। এখানে দেখো আমি তেজপাতা নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এখানে আমি একটা আলু কেটে নিয়েছি, একদম যেরকম ভাজার আলু কাটে ওইভাবে। আর এখানে দেখো সর্ষে নিয়ে নিয়েছি, এতটুকু লাগবে না, অল্প একটুখানি নেবো এর মধ্যে থেকে। তারপর হচ্ছে এখানে আদা একটু কুড়িয়ে নিয়েছি, তারপর এখানে কাজু কিশমিশ নিয়ে নিয়েছি, তোমরা চাইলে বাদাম নিতে পারো। তারপর চিনি নিয়ে নিয়েছি, অল্প একটু চিনি লাগবে। আমি আর ঢেলে ঢেলে আলাদা করে সাজাইনি, এখান থেকে ব্যবহার করবো। তারপর চিড়েটাকে ধুয়ে এখানে জল ঝরিয়ে দিয়েছি। তো আমার কাছে অল্প একটু চিড়া ছিল আর সকালে। তো প্রথম হচ্ছে দেখো আলুটাকে নুন আর হলুদ দিয়ে ভেজে নিতে হবে, একদম অল্প আছে, সুন্দর মতো ভেজে নিতে হবে যাতে পুড়ে না যায়। তো সুন্দর মতো হচ্ছে আলুগুলোকে আমি ভালোভাবে ভেজে নেব। আর প্রথমে একটু ভালো করে এগুলো নুন আর হলুদটার মধ্যে মিক্স করে দিচ্ছি, যেরকম আলু ভাজা ওইভাবে ভেজে নেবে। এরপর আলু ভাজা হয়ে গেলে দেন আমি এখানে প্রথমে তেলের মধ্যে হচ্ছে সর্ষে দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে তেজপাতা দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, দেন হচ্ছে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবার হচ্ছে এগুলোকে ভাজবো। আর তোমরা চাইলে শুকনো লঙ্কার বদলে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারো। আমার কাছে যেহেতু আজকে কাঁচা লঙ্কা ছিল না আমাদের বাড়িতে, ওই জন্য আমি শুকনো লঙ্কাটা দিইনি। এবার হচ্ছে পেঁয়াজটাকে ভালো করে ভাজতে হবে আর শুকনো লঙ্কাটাকেও। আর পেঁয়াজটা অনেকে চাইলে আধ কাঁচাভাবে রাখতে পারো, বাট আমি হচ্ছে খুব বেশি ভাজবো না, মোটামুটি। আর এখানে দেখো আমি কাজু কিশমিশ ওগুলো ভেজে নিয়েছি, আর এখানে আলুটাও আমার অলরেডি ভাজা হয়ে গেছে। দেন হচ্ছে এগুলো এক সাইডে রেখে দিয়েছি। এবার হচ্ছে এই জিনিসগুলো আমি এখানে এবার এর মধ্যে একটু হচ্ছে চিনি অ্যাড করে দেবো। আর এর আগে হচ্ছে আমি হালকা করে লবণ দিয়ে নিয়েছিলাম যাতে পেঁয়াজটা হচ্ছে তাড়াতাড়ি একটু নরম হয়ে যায়। আর অল্প পরিমাণ চিনি দেবো, বেশি দেবো না। আর চিনিটা পরেও দিতে পারো, বাট পরে দিলে কি ওর মধ্যে মানে দানা দানা অবস্থায় থেকে যাবে, আর এখন দিলে হচ্ছে গলে যাবে। তারপরে দেখো যে আদাটা কুড়িয়ে রেখেছিলাম, আদাটা এবার দিয়ে তেলের মধ্যে ভেজে নেবো। আর এই সময় কিন্তু খুব সুন্দর একটা স্মেল বার হয়, আদার স্মেল কিন্তু খুব সুন্দর, খুব ভালো লাগে। তোমরা যারা হচ্ছে অনেকে নিরামিষই তরকারি খাও, অনেকে কিন্তু নিরামিষই তরকারিতে আদা ব্যবহার করে। তো এখানে দেখো আমি এটাকে সুন্দর মতো করে ভাজবো। আর এই সময় হচ্ছে গ্যাসের ফ্লেম একদম লোতে রাখবে, হাই করে দিলে কিন্তু পুড়ে যাবে। আর পেঁয়াজগুলো পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না, একদম বাজে লাগবে, কারণ পোড়া পেঁয়াজের একটা ব্যাড স্মেল আসে। আর এটা কিন্তু খুবই একটা মানে কি বলবো বিরক্তিকর। তো এবার হচ্ছে দেখো আমি সুজিগুলো দিয়ে, সুজি বলছি সরি, আমি চিড়াগুলো দিয়ে দিয়েছি, তার মধ্যে আলুটাও দিয়ে দিয়েছি আর কাজু কিশমিশও দিয়ে দিয়েছি। এবার হচ্ছে ভালো করে ভাজবো। আর আমি প্রথমবার হচ্ছে চিড়াগুলো এইভাবে করছি, বানাচ্ছি, একটু আমার গায়ে জড়িয়ে গেছে, মানে জড়া লেগে গেছে। তোমরা যদি পারো ছাড়া ছাড়াভাবে করতে, সুন্দরভাবে করতে পারো। আর আমি ফার্স্ট টাইম যখন সুজির পোলাও করেছিলাম এরকম গায়ে লেগে গেছিলো, ছাড়া ছাড়া পারিনি করতে। পরে তারপর অনেকবার করেছি, সুন্দরভাবে ছাড়া ছাড়া হয়েছে। তো আর এটা হচ্ছে একদম আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে আমি করেছি, কিছু না ওরকম খানিকক্ষণ নেড়ে চেড়ে তো বুঝতেই পারবে। তো তারপর নাড়িয়ে নামিয়ে নিতে হবে, সরি। আর এ দেখো আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি, ঠিক এরকম দেখতে হবে। তোমরা চাইলে হচ্ছে এখানে আরেকটা জিনিস অ্যাড করতে পারো, যেটা হচ্ছে কারি পাতা। তো আমার মা ওই কারি পাতার স্মেলটা পছন্দ করে না বলে আমি আর দেইনি। তো এই হচ্ছে ফাইনালি, এটাকে কি বলে আমি তাও জানি না, আমি ফার্স্ট টাইম আমার নিজের বুদ্ধি থেকে করলাম, আমি কাউকে দেখিনি এভাবে খেতে। তবে চিড়ার পোলাও বানায় একটা, তবে এরকম না। তো চলো, ভালো লাগলে লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।